আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনারা সাম্প্রতিক সময় দেখেছেন এক বাবা তার মেয়েকে ত্যাগ করেছেন। সেটা যদিও কয়েক বছর আগের ভিডিও, কিন্তু এটা আজকের এই দিনে এসে, তার মানে দীর্ঘ 2 বছর পর তার বাবার স্বীকারোক্তিতে যে ভিডিওগুলোতে কথাবার্তা বলা হয়েছে সেখান থেকে আপনাদের মাঝে শেয়ার করছি। 2 বছর আগে তিনি তার মেয়েকে শাসন করছিলেন, মানে শাসনটা করছিলেন এমনটা যে তিনি কোনো একটা ছেলেকে পছন্দ করেন, মানে তার পছন্দ করা একটা ছেলেকে তিনি পছন্দ করেন। আর সেই সাথে ব্যাপারটা ছিল এমন যে তিনি একজনকে খুব ভালোবাসতেন এবং তাকে নিয়ে তিনি চলে যাচ্ছিলেন, আর সেই মুহূর্তেই তার বাবা তাকে ধরেছেন। আর সেখানকার যে লোকজন ছিল তাদেরকে বলা হয়েছে যে উনি কে বা বাবা যে বাবাকে চিনেন না, এমনটাই কিন্তু প্রকাশ করেছেন সেই বাবা যখন তার মেয়েকে ত্যাগ করতেছিলেন। আর সেই মেয়েটির বক্তব্যটা ছিল যে হ্যাঁ, আমি আপনাকে চিনি না, আপনি কে? তো যাই হোক, একটা পর্যায়ে গিয়ে বাবা সেখান থেকে মুক্তি পেয়ে বাসায় এসেছেন। বাসায় এসে তাকে লিখিতভাবে স্টাম্পে সই করে তাকে আপনার ওইভাবে স্টাম্পটা সই করে তাকে বলা হয় যে আজ থেকে সে তার বাবা না, আর সে ওই মেয়েটির তার বাবা মানে মেয়ে না। আর এই ত্যাগের জন্য তিনি কেন স্টাম্প ব্যবহার করলেন, মানে স্টাম্পে তার মেয়েটার সই সিল এটা তিনি রেখে দিয়েছেন। আর সেখানে বলা হয়েছে যে আমি কি তোমার কাছ থেকে কি জোর করে মানে সইটা নিচ্ছি? বলতেছে যে না। কেন কেন নিচ্ছে সইটা? তার কারণ হচ্ছে মেয়েটা একটা ছেলেকে পছন্দ করতো। মেয়েটা কি করতো, একটা ছেলেকে পছন্দ করতো। পছন্দ করার পর ওই ছেলের সঙ্গে যাওয়ার সময় তার বাবা তাকে ধরে, আর ধরার মুহূর্তেই মেয়েটা কিন্তু জাস্ট ওই ছেলের পক্ষ হয়ে কথা বলেন। কি কথা বলেন? যে তো তার বাবা সবার সামনে যখন বলতেছিল যে তুমি যাচ্ছ না, মানে তাদের ভাষ্যমতে যে কথাগুলো, তখন মেয়েটা তার বাবাকে অস্বীকার করেন। আর সেই মুহূর্ত থেকে বাবা কি করে, বাসায় এসে তাকে নিয়ে আসে। ওখান থেকে তো তার বাবা কোনো রকমভাবে মুক্তি পেয়ে আসেন। আসার পরে মেয়েটা আসেন, আসার পরে তাকে বলেন যে তুমি এখানে সাইন করে দাও, তুমি আজ থেকে আমার মেয়ে না আর আমি তোমার বাবা না। এটা বলে কিন্তু মেয়েটাকে জাস্ট শাসন করেছেন। এখন বর্তমানে এসে বাবা এটাই বোঝাতে চেয়েছেন যে তাকে শাসন করা হয়েছে। তবে ভিডিওটি করেছে তার ছেলে, 2 বছর আগের ভিডিও। মেয়েটাকে বিয়ে দেওয়া হয়েছে অন্য একটা জায়গায়, ওখান থেকে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে হয়তো মেয়েটা তার ভুলটা বুঝতে পেরেছে কিংবা যেটাই বলেন না কেন, তারপরে মেয়েটাকে বিয়ে দেওয়া হয়, সেই ঘরে একটা সন্তানও আছে। তবে সেই মুরব্বী, তার মেয়েটার বাবা এখন বলতেছে যে কে বা কাহারা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার পর আজকের এই দিনে এসে তার যেই মেয়ের যে সংসার জীবনে সেটাতে কিন্তু একটা অশান্তির কারণ হতে পারে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই ভিডিওটা করেছে কে? হ্যাঁ, সেই বাবা বলেছে তার সন্তান করেছে। তাহলে সন্তান যদি করে থাকে তাহলে এই ভিডিওটা শেয়ার করেছে কে? প্রশ্নটা এমনটা থাকতে পারে না? হ্যাঁ, অবশ্যই সুস্থ তদন্ত হোক, আর এটা যেন কোনো ঝাইঝামেলা যেন না হয়, কারণ ওই মেয়েটার এখন বিয়ে হয়েছে, একটা বাচ্চা হয়েছে, তার যেন সুখের এই সংসারে যেন কোনো সমস্যা না পড়তে হয়, বাবা সেইভাবে আইনি ব্যবস্থা নেবেন। কে বা কাহারা এই ভিডিওটি শেয়ার করেছেন তাদের উপর সেই পদক্ষেপটা নেবেন। ইতিমধ্যেই কিন্তু তিনি এইভাবেই বক্তব্যটি শেয়ার করেছেন। দর্শক, অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।